দৈনিক জগাখিচুড়ি চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আজই এবং আমাদের গল্প নিয়মিত শুনবেন। কমেন্টে জানাবেন গল্প কেমন লাগছে এবং কী ধরনের গল্প আপনারা শুনতে চাচ্ছেন সেটাও আমাদেরকে কমেন্টে জানাবেন। আজকের গল্প। মাত্র কিছুদিন আগে নতুন বাড়িটি কিনেছিলেন কামরুজ্জামান সাহেব। তার বাড়ি কেনার ইচ্ছা অনেক দিনের, কিন্তু তার বাজেটের সাথে মিলসই কোনো রেডিমেড বাড়ি পাচ্ছিলেন না। আজ এই বাড়িটি খুব অল্প বাজেটে, তার বাজেটের ভিতরেই ম্যানেজ হয়ে গেল, তাই হুট করে কিনে ফেললেন। কিন্তু বাড়িতে ওঠার পর থেকেই ঘটতে শুরু করলো নানা ধরনের অস্বাভাবিক ঘটনা। চিন্তিত হয়ে পড়েছেন তিনি কিছুটা। হঠাৎ হঠাৎ ছাদ থেকে কার যেন কান্নার আওয়াজ পাওয়া যায়, ছাদের উপর রাতের বেলা কে যেন লাফালাফি করে, কেই বা মাঝরাতে বিকট শব্দে চিৎকার করে ওঠে। এসব বড়ই ভাবাচ্ছে তাকে। এই তো সেদিন খাবার টেবিলে বসে খেতে খেতে পরিবারের সাথে গল্প করছিলেন। হঠাৎ ছাদ থেকে কার যেন কান্নার আওয়াজ শোনা যাচ্ছিল। সবাই অবাক হয়ে গেল। পর মুহূর্তেই আবার ছাদে শুরু হলো লাফালাফি, বিকট শব্দ। কৌতূহলী কামরুজ্জামান সাহেব ছাদে গিয়ে দেখলেন কেউ নেই, ছাদ পুরোপুরি খালি। পরদিনও ঘটল একই ঘটনা। ছাদে লাফালাফি শুরু হতেই কামরুজ্জামান সাহেব হাতে টর্চটা নিয়ে দৌড়ে ছাদে গেলেন। গিয়ে দেখলেন কেউ নেই। সবাই ভেবে নিলেন যে কোনো কাক এসে বা কোনো কিছু ছাদের উপর দিয়ে নেমেছিল, কাকের লাফালাফি বা কোনো কারণে হয়তো আওয়াজ হয়েছে। তবে লাফালাফি করার শব্দটা অনেক বড়, কান একেবারে ঝালাপালা করে দেয়। কিন্তু সবাই ব্যাপারটা নিয়ে ভালোভাবে মাথা ঘামায়নি, যার ফলে আজ রাতে ঘটে যায় মস্ত বড় এক ঘটনা। মধ্যরাত, সবাই ঘুমোচ্ছিল যে যার রুমে। একা একা হয়ে ঘুমোচ্ছিলেন কামরুজ্জামান সাহেবের একমাত্র ছেলে অরুণ, মাত্র পনেরো বছর বয়স। কিছুক্ষণ পরেই শুরু হলো লাফালাফি। এই লাফালাফির আওয়াজে জেগে উঠল অরুণ। বুঝতে পারল আওয়াজটা কোথা থেকে আসছে। একটু ভয় ভয় করছিল ওর। শেষে কৌতূহল দমাতে না পেরে ছাদে উঠে গেল। ছাদে ঘুটঘুটে অন্ধকার, চারদিকে চাঁদের আলোয় কিছুটা স্পষ্ট দেখা যাচ্ছে না। এদিক ওদিক চোখ বোলালো অরুণ। হঠাৎ দেখল ছাদের রেলিংয়ের উপর দাঁড়িয়ে আছে একটি মেয়ে, লাল শাড়ি পরা, তার সমবয়সী হবে। মেয়েটির পায়ের দিকে তাকাতেই চমকে উঠল সে। রেলিংয়ের উপর দাঁড়িয়ে আছে তার পায়ের দু আঙ্গুলের উপর ভর করে, যে কোনো সময় পড়ে যেতে পারে সে। অরুণ জিজ্ঞেস করল, কে তুমি, এখানে কি করছো? কোনো উত্তর এলো না। আবার প্রশ্ন করলাম, এই কে তুমি?
এবারও কোনো জবাব এলো না। তবে এবার মেয়েটি ঘুরে তাকালো। অরুণ তাকে দেখে অবাক হয়ে গেল। এ কেমন চেহারা, পুরো গালে রক্ত, মুখটা বিকৃত হয়ে গেছে রক্তে। হঠাৎ অরুণের সামনে চলে এলো মেয়েটি। গলা টিপে ধরল অরুণের। শ্বাস নিতে পারছে না সে, মাথা ঘুরছে। হঠাৎ মেয়েটি শূন্য তুলে অরুণকে আছাড় মারল ছাদের রেলিংয়ে। এগিয়ে এসে আবার অরুণের গলা টিপে ধরল। সারা শরীর থেকে রক্ত ঝরছে তার। সে নিজেকে ছাড়িয়ে নেওয়ার সর্বাত্মক চেষ্টা করছে, কিন্তু পারছে না। কিছুক্ষণ ধস্তাধস্তির পর এক পর্যায়ে মারা গেল অরুণ। পরদিন সকালে সবাই ছাদে উঠে দেখে অরুণের লাশ পড়ে আছে। সবাই অবাক হয়ে গেল, কান্নায় ভেঙে পড়ল। সেদিন আশেপাশের প্রতিবেশীর কাছ থেকে জানা যায়, দু বছর আগে এ বাড়িতে নাকি এক পরিবার থাকতো। তাদের নাকি ছোট্ট একটা মেয়ে ছিল। তার সবচেয়ে প্রিয় ছিল লাল শাড়ি। সবসময় সে লাল শাড়ি পরে থাকতো। একদিন লাল শাড়ি পরে ছাদে লাফালাফি করছিল, হঠাৎ সে ছাদ থেকে পড়ে মারা যায়। অকাল মৃত্যুতে ওই মেয়েটির আত্মা নাকি আজও এই বাড়িতে ঘুরে বেড়ায়। সব কিছু জেনে কামরুজ্জামান সাহেব বুঝতে পারলেন এ বাড়িতে তার থাকতে পারবেন না। এই ছোট্ট আত্মাটি তাদেরকে শান্তি দিবে না। তবে এসব কথাগুলো তারা যদি আগে জানতে পারত, হয়তো এ বাড়িটা উনি কিনতেনই না। অরুণকে মরতেও হতো না, আজ সে বেঁচে থাকতো। হতাশায় ভেঙে পড়লেন কামরুজ্জামান সাহেব ও তার স্ত্রী। তাদের ঘরটা খালি হয়ে গেল। পরদিনই তারা বাসাটা ছেড়ে চলে গেলেন। ধন্যবাদ।